আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, শ্রমিক, দিনমজুর, ছাত্র, যুবক, বোনেরা, আপনারা জানেন গত ১১ মাসে দেশে কিভাবে পাকিস্তানি লুটতরাজ বাহিনী দেশ বিক্রির ভয়ঙ্কর ষড়যন্ত্র করে চলেছে। খুন, গুম, ডাকাতি, চুরি, ছিনতাই, রাহাজানি, চাঁদাবাজি, মব করে এদেশকে একটি ব্যর্থ, অচল জঙ্গিবাদী রাষ্ট্রে পরিণত করতে মরিয়া হয়ে উঠেছে নুনুস ও তার মব বাহিনী। আমার বিশ্বাস আপনারা জানেন, আপনারা জানেন, আপনারা দেখছেন এবং আপনারা সবকিছু বুঝতে পেরেছেন কেন একের পর এক বঙ্গবন্ধুর মুরাল ও ৩২ নম্বরের বাড়ি ভেঙে ফেলা হলো, কেন বীর মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরানো হচ্ছে, আর কেনই বা বর্তমান সংবিধানকে ছুঁড়ে ফেলে দিতে চাইছে এই অবৈধ স্বৈরাচার এনজিও নুনুস সরকার। আজ বাংলাদেশকে ওরা মুছে দিতে চাইছে। ওরা বলছে ৭১ আমাদের স্বাধীনতা ছিল না, ওরা আমাদের স্বাধীনতাকে, আমাদের অস্তিত্বকে বিলীন করে দিতে চায়। ওরা মুজিববাদ তথা বাঙালি জাতীয়তাবাদকে ধ্বংস করতে চায়। আমার বিশ্বাস আপনারা শুনেছেন, আপনারা জানতে পেরেছেন, আপনারা বুঝতে পেরেছেন। গোপালগঞ্জে ওরা আমাদের নিরীহ মানুষের বুকে গুলি চালিয়েছে, ওরা বুট দিয়ে আমাদের কণ্ঠনালী চেপে ধরেছে। ওরা ভুলে গেছে মহান মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী Awami league দেশের প্রশ্নে, স্বাধীনতার প্রশ্নে, দেশের মানুষের প্রশ্নে কখনো আপোষ করেনি, মাথা নত করেনি এবং যতবার ওরা আমাদেরকে শেষ করে দিতে চেয়েছে ঠিক ততবারই দাবানলের মতো সবকিছু ছারখার করে দিয়ে বিশ্বের বুকে ইতিহাস সৃষ্টি করেছে বঙ্গবন্ধুর Awami league. আজ গোপালগঞ্জ Awami league ও সাধারণ জনতা প্রমাণ করেছে দেশের প্রশ্নে, স্বাধীনতা পুনরুদ্ধারের প্রশ্নে তারা আপোষহীন। আসুন গোপালগঞ্জের প্রতিরোধকে সামনে রেখে শোককে শক্তিতে রূপান্তর করি। আপনারা জানেন আমাদের সনাতনী ভাইদের অধিকার আদায়ের অগ্রদূত বাবু চিন্ময় কৃষ্ণ প্রভু এই অবৈধ সরকারের অবৈধ মামলায় আজ অবধি কারাগারে। আপনারা আরও জানেন গত ১১ মাসে এদেশের হিন্দু সম্প্রদায়ের উপর দিয়ে যে পরিমাণ জঙ্গি আক্রমণ অবৈধ নুনুস সরকার পরিচালনা করেছে, তাতে আজ আমাদের সনাতনী ভাইরা তাদের অস্তিত্ব নিয়ে গভীর উদ্বেগের সাথে জীবন পার করছে। একের পর এক মন্দির ভেঙে ফেলা, ধর্মীয় কাজে বাধা প্রদান তাদের স্বাভাবিক জীবনকে বাধাগ্রস্ত করছে। আসুন তাদের পাশে দাঁড়াই, তাদের ধর্মীয় স্বাধীনতা পুনরুদ্ধার করি।
প্রিয় ভাইয়েরা, আজ চুপ করে বসে থাকবেন না, আর ধৈর্য ধরে পথ চেয়ে অপেক্ষায় থাকবেন না। আসুন, প্রতিবাদ করুন, লড়াই করুন, স্বাধীনতা পুনরুদ্ধার করুন। দেহে প্রাণ থাকতে দেশকে ধ্বংস হতে দিবেন না। মনে রাখবেন, এ লড়াই বাঙালি জাতিকে বাঁচিয়ে রাখার লড়াই, এ লড়াই দেশের সার্বভৌমত্ব রক্ষার লড়াই, এ লড়াই স্বাধীনতা পুনরুদ্ধারের লড়াই। আমরা ৫২-তে রক্ত দিয়েছি, আমরা ৬৯-এ রক্ত দিয়েছি, আমরা ৭১-এ ৩০ লক্ষ আত্মত্যাগ করেছি দেশকে স্বাধীন করার জন্য, দেশের মানুষকে মুক্ত করার জন্য। হ্যাঁ, আমরা এদেশে স্বাধীনতা এনেছি, দেশকে স্বাধীন করেছি। আর এই স্বাধীনতা পুনরুদ্ধার করতে যদি জীবন দিতে হয়, আমরা জীবন দিতে প্রস্তুত। যদি জীবন নিতেও হয়, তবে দ্বিতীয়বার ভাববার প্রয়োজন মনে করব না। ভাইরা আমার, মনে রাখবেন, এ লড়াই বাঙালি জাতিকে বাঁচিয়ে রাখার লড়াই, এ লড়াই দেশের সার্বভৌমত্ব রক্ষার লড়াই, এ লড়াই স্বাধীনতা পুনরুদ্ধার করবার লড়াই। আমরা যখন রক্ত দিয়েছি, তখন কেউ আমাদের দাবায় রাখতে পারবে না। ৩০ লাখ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা ৭১-এর পরাজিত শক্তির কাছে বিলীন হতে দিব না। স্বাধীনতা যখন এনেছি, আমরাই স্বাধীনতা পুনরুদ্ধার করব ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।